শোকের মৃত্যুতে ঢোল বাজনা বাজিয়ে শেষ বিদায় একশো দশ বছর বয়সী বৃদ্ধা মাকে। মায়ের শেষ বিদায়ে বাজলো ব্যান্ড, ডিজে, আনন্দ উল্লাসে পরিবারের সকলে মিলে শেষ যাত্রায় সামিল হলো। মানিকচকের কামালপুর অঞ্চলের ঠাকুরপাড়া এলাকায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল আজ। পাড়ায় কেউ বলতো ঠাকুমা, আবার কেউ বলতো দিদা। দিদাই আজ শেষ বিদায় নিল এই পৃথিবী ছেড়ে। তবে এ কোনো দুঃখের কাহিনী নয়, এ যেন সকলের মাঝে উল্লাস আনন্দের দিন। রানী মণ্ডল বয়স আনুমানিক একশো দশ বছর। চার ছেলে, পুত্রবধূ, নাতি নাতনি সহ বিশাল পরিবারকে পৃথিবীতে রেখে আনন্দে চোখ বুজলেন। তাই পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্য দিয়ে আবিরের রঙে হরিনাম কীর্তনের মধ্য দিয়ে শেষ যাত্রা সম্পন্ন করল মানিকচক মহাশ্মশানের দিকে। এ বিষয়ে রানী মণ্ডলের বড় ছেলে জ্যোতিষ মণ্ডল জানান, মায়ের দীর্ঘায়ুর পথ আজ শেষ হলো। প্রায় একশো দশ বছর মা পৃথিবীকে আঁকড়ে ধরেছিলেন, তবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেন। গতকালও নিজে স্নান খাওয়া দাওয়া করে ঘুমোতে যান। তারপরেও আজ সকালে আজ তিনি পরলোক গমন। তিনি স্বাধীনতা কামী ছিলেন। ব্রিটিশদের শাসন ব্যবস্থা থেকে শুরু করে দেশ স্বাধীনের তিরঙ্গার সময় তিনি উপভোগ করেছিলেন। পাড়ার ছোট ছোট ছেলে মেয়েরা মায়ের কাছে এই প্রসঙ্গে গল্প শুনতে আসতেন। তবে আজ সব গল্পের অবসান। মাতৃবিয়োগ বড় বেদনার, তবুও আমরা আজ খুশি মাকে শেষ বিদায় জানাতে পেরে।
আমরা চার ভাই মিলে মায়ের সৎকার্য করব। ডিজে করলাম, বাজা করলাম, হরিনাম পার্টি করলাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত ছিল সব রাখলাম। আমি মাকে নিয়ে যাবো শ্মশানে।
শেষ বিদায় মায়ের।
শেষ বিদায় মায়ের।
আচ্ছা, আপনার বয়স কত হলো?
আমার আশি একাশি হল।
আচ্ছা, মা হাঁটাচলা করতে পারতেন?
হ্যাঁ, পারত।
সব ঠিক ছিল। তারপর হঠাৎ করে কি হলো?
হঠাৎ বিধির বিধান, ভগবান ওর ডাক আসো, চলে গেল।
আচ্ছা, খুশি মনে বিদায় দিচ্ছেন।
খুশি মনে হয়ে।
ডিজে কেন? সাধারণত ডিজে কেন বাজাচ্ছেন?
এটা শেষ বিয়ে তো মায়ের।
আমার মেয়েরা, আমার নাতি নাতনিরা যারা আছে সবাই বলবে যে আনন্দ করে নিয়ে যাও মা।
ওই জন্য করলেন।
ওই জন্য করে।
কি নাম আপনার?
জ্যোতিষ মণ্ডল।
আচ্ছা, ঠিক আছে।
একশো একশো দশ বছর হয়েছে। আমরা ডিজে করলাম, আমরা বাজনা করলাম, আমার দিদি আমোদ ফুর্তি করার জন্যে আমরা করেছি, সব সব ভাই বোন মিলে আমোদ ফুর্তি করার জন্য।
আচ্ছা, আর শেষ বিদায় দিচ্ছেন,
শেষ বিদায় আমি দিদিকে আজকে দিব,
কিভাবে বিদায় দিচ্ছেন আপনারা?
আনন্দভাবে দিব, দুঃখ হলো আনন্দ করে বিদায় দিব।
কি কি করলেন আয়োজন?
আয়োজন করলাম, বাজনা করলাম, ডিজে করলাম, হরিনাম করলাম, কীর্তন করলাম, সবই করলাম আমার দিদির জন্য।
মনে দুঃখ থাকলেও হাসি মনে বিদায়।
মনে দুঃখ আছে, তাও হাসি খুশিতে আমরা করলাম।
আচ্ছা,
আজকে দিদি আমার বিদায় রোজ।
আচ্ছা। হুম। আপ এই আপনার কে হয়?
আমার ঠাকুরমা।
আচ্ছা, বয়স কত হয়েছিল?
একশো দশ বছর।
সব কিছু করতো, হাঁটা চলা সব কিছু?
হ্যাঁ, সবই হাঁটতেও বেরতো, চলাফেরা করতো।
কি নাম, কি নাম, কি নাম?
কি নাম ছিল ওনার?
হ্যাঁ, আমার দিদি রানী মণ্ডল,
নাম কি ছিল আপনাদের? রানী মণ্ডল। আচ্ছা, আপনার নাম?
নমিতা মণ্ডল।
আপনার মা কত বছরে?
হ্যাঁ, একশো দশ বছর।
আচ্ছা, সুস্থ ছিলেন এমনি?
মা সুস্থ ছিলেন, কোনো রোগ টোগ ছিলেন না।
আচ্ছা,
আমার মা হাঁটত, চলতো।
হুম হুম হুম
কালকে চান টান করে মাকে খাবিয়ে দাবিয়ে ঘুমালো, তো ওই চোখ মুললো, তো আর খুললো না স্যার।
আচ্ছা, হাঁটাচলা করতে পারতো?
হ্যাঁ, ভালোভাবে।
আচ্ছা, আজকে কি করছেন উনি নিজে মারা গেছেন?
ওরা একদম পিছতিয়া খালি
ওর জন্যে হরিনাম করলাম, ওর জন্যে ডিজে করলাম, ওর জন্যে বাজা পার্টি করলাম। আমরা আনন্দে চার ভাই নিয়ে যাচ্ছি শ্মশানে মাকে
আচ্ছা, কেন এই ডিজে কেন করলেন?
খুশিতে।
খুশিতে। আচ্ছা
কিসের খুশি, কি জন্য?
আমার মা মরলো, আমরা চার ভাই আছি, ওর সবাই মিলে সৎকার্য করব।
হ্যাঁ, আচ্ছা, একটু থামো। হ্যাঁ
আমার মায়ের একশো দশ বছর হয়েছিল।
হ্যাঁ
হাঁটতো, বলতো, চলতো।
হ্যাঁ,
আমরা চার ভাই মিলে ওকে আনন্দভাবে সৎকার্য করব।
এটা তো বিধি,
হিন্দু ধর্মের এইরকম করতে হয়, আনন্দেতে আমরা ওর সৎকার্য করব। আমরা খুশি থেকে
হ্যাঁ বলছি এটা তো বিধির বিধান।
সৎকার্য করছি।
কি নাম ছিল আপনার মায়ের?
রানী মণ্ডল,
আচ্ছা, বয়স কত হয়েছিল?
একশো দশ বছর, কামালপুর ঠাকুরপাড়া।
বাড়ি কোথায় আপনাদের? আচ্ছা, আপনারা কো ভাই আছেন?
চার ভাই।
বড় ভাই, বড় দাদার নাম কি?
জ্যোতিষ মণ্ডল।
বয়স?
বয়স
আশি।
আশি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোপাল মণ্ডল।
আচ্ছা।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.